ঐতিহ্যবাহী নোয়াখালী জিলা স্কুলের ভিতরে অবস্থান করছি। আমার পিছনে শ্রেণীকক্ষ আপনারা দেখতে পাচ্ছেন, কার্যালয় দেখতে পাচ্ছেন, প্রধান শিক্ষকের কার্যালয় দেখতে পাচ্ছেন। এই স্কুলে আমি 1978 সাল থেকে 1984 সাল পর্যন্ত পড়াশোনা করেছি। আজকে এই স্কুলে এসে একটা ভিডিও তৈরি করার মূল কারণ হচ্ছে, এখানে এসে দেখে ভালো লাগছে যে আপনাদেরকে যদি দেখাই, আমাদের এখানে একটা একতলা ভবন ছিল এবং জিলা স্কুলে যারা পড়াশোনা করেছেন তারা বুঝতে পারবেন, এটি হচ্ছে মাঠের পূর্ব পাশ, একতলা একটা ভবন ছিল। এখানে আমাদের ক্লাস হতো অনেকেই ক্লাস করেছেন এখানে। এবং এই ভবনটি এখন ভেঙে ফেলা হয়েছে, নতুন করে কার্যাদেশ দেওয়া হয়েছে, এখানে একটা নতুন ভবন তৈরি হবে। এটি খুবই ভালো লাগছে। আরেকটি ছাত্রাবাস ছিল ওখানে, মাঠের দক্ষিণ পাশে একটা ছাত্রাবাস ছিল, সেটিও ভেঙে ফেলা হয়েছে, সেখানেও একটা নতুন ভবন তৈরি করা হবে। দেখে খুব ভালো লাগছে। এদিকে মাঠ আছে, মাঠের পূর্ব পাশে এই ভবনটি ছিল, একতলা ভবনটা ছিল, এটি আগেই বলেছি ভেঙে ফেলা হয়েছে। এই ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের যেমন ভূমিকা আছে, নোয়াখালী জেলা প্রশাসনের ভূমিকা আছে, এবং আরেকজনের কথা না বললেই নয়, আমাদের এলাকার এই নোয়াখালী অঞ্চলের, তিনি জেলা স্কুলের ছাত্র ছিলেন, মাননীয় তথ্য ও সম্প্রচার সচিব জনাব হুমায়ুন কবির খন্দকার, তারও একটা ভূমিকা আছে। তিনিও বিভিন্ন সময় বিভিন্ন জনকে বা আমাকেও বা অনেককে জিজ্ঞেস করেছেন নোয়াখালী জেলা স্কুলের বর্তমান অবস্থা কি, এবং জেলা প্রশাসক মহোদয়ের সাথে তিনি কথা বলেছেন এবং কিভাবে নোয়াখালী জেলা স্কুলকে আধুনিকায়ন করা যায় সেই জন্য চেষ্টা করেছেন। আরেকটি কথা এখানে বলি, আগামীতে হয়তো আর অনেক স্থাপনা তৈরি হবে। আর উল্লেখযোগ্য যেটা, এই ঐতিহ্যবাহী স্কুল থেকে অনেক মেধাবী তরুণ, মেধাবী শিক্ষার্থী তৈরি হয়েছে এবং বেরিয়ে দেশের বিভিন্ন উচ্চ শিক্ষার জন্য দেশে বিদেশে পড়াশোনা করেছেন এবং দেশের কল্যাণে অতীতেও যেমন কাজ করেছেন, বর্তমানেও করছে এবং ভবিষ্যতেও আমরা আশা করি করবে। আর স্কুলের একটা সৌন্দর্য, যে কোনো স্কুল বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য হচ্ছে সেই স্কুলের মাঠ। আমাদের এই জেলা স্কুলে অতীতেও এই মাঠটি ছিল, এখনো আছে। মাঠটি অক্ষুণ্ণ রেখে উন্নয়নমূলক কর্মকাণ্ড হোক, সেটি আমরা চাই, যাতে ছেলেরা বিশেষ করে তারা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতে পারে, শরীর চর্চা করতে পারে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এখন খেলার মাঠ নেই, শরীর চর্চার মাঠ নেই। পড়াশোনার পাশাপাশি যে জিনিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি, এই স্কুলের বেশ কিছু ভবন রয়েছে উত্তর পাশে। এখানে আগে টিন শেড ছিল, একসময় টিন শেড ছিল, সেগুলো ভেঙে এখন নতুন করে করা হয়েছে, ভবন তৈরি করা হয়েছে। আশা করছি যে অচিরেই এগুলোও এখন পড়াশোনার অযোগ্য বলে মনে করা হচ্ছে, পরিবেশ সেভাবে নেই, কিন্তু আপাতত ছাত্ররা কষ্ট করে এখানে পড়াশোনা করবেন এবং তারপরে এই দুটো নতুন ভবন যখন তৈরি হবে তখন নিশ্চয়ই ছাত্রদের জন্য আবারও আরেকটি নতুন ভবন এই উত্তর পাশে করা হবে, এটি আমাদের প্রত্যাশা এবং সরকারের কাছে, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমাদের চাওয়া। আর পাশাপাশি আরেকটা কথা বলবো, অচিরেই স্কুলে যারা পড়াশোনা করবেন, আরেকটি কথা বলি, আমাদের নোয়াখালী জিলা স্কুল প্রাক্তন ছাত্র ফোরাম নামে আমাদের একটা অর্গানাইজেশন রয়েছে, সেখান থেকে আমরা বার্ষিক বিভিন্ন অনুষ্ঠান করে থাকি এবং ছাত্রদের কল্যাণে নানান রকম বৃত্তি প্রদান করা হয়ে থাকে এই সংগঠনের পক্ষ থেকে। এর আগে আমরা সম্ভবত 2018 বা 19-এ একটা মিলন মেলা করেছিলাম, বেশ বড়। আগামীতে নভেম্বর বা ডিসেম্বরে নোয়াখালী জিলা স্কুল প্রাক্তন ছাত্র ফোরামের পক্ষ থেকে একটা বড় ধরনের মিলন মেলা করার উদ্যোগ নেওয়া হচ্ছে। সেটি সফল হোক, সুন্দর হোক, সার্থক হোক। নোয়াখালী জিলা স্কুলের প্রাক্তন ছাত্র যারা আছেন, আপনাদের সবাইকে সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।